পলক ফেলার আগেই বদলে গিয়েছিল ইতিহাস। এক বছর আগে এই দিনে গর্জে উঠেছিল জনতার ঢল, ভেঙে পড়েছিল একদলীয় শাসনের দেয়াল। আজ সেই দিন, পাঁচই অগস্ট, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তির দিন। আর সেই মুহূর্তকে স্মরণীয় করে রাখতে রাজধানীর আকাশে উড়েছে প্রতীকী হেলিকপ্টার বেলুন। আজ মঙ্গলবার পাঁচ অগস্ট দুপুর দুইটা পঁচিশ মিনিট। ঠিক এক বছর আগে এই সময়ে আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যান হেলিকপ্টারে চড়ে। সেই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করতে আজ রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে ছাত্র জনতা একসাথে আকাশে উড়িয়ে দিল প্রতীকী হেলিকপ্টার বেলুন। হাতে বেলুন নিয়ে উপস্থিত ছিলেন শত শত মানুষ। কারো চোখে উচ্ছ্বাস, কারো চোখে আবেগ। সবার হৃদয়ে একটাই কথা, স্বাধীনতা ফিরে পাবার আনন্দ। গত বছরের এই দিনে এই সময়েই হাসিনা হেলিকপ্টারে করে পালিয়ে যায়। তাই আমরা এই প্রতীকী বেলুন উড়িয়ে সেই মুহূর্তকে স্মরণ করছি। ছাত্র জনতার ভয়েই হাসিনা পালিয়ে গিয়েছিল। আজকের দিনটা আমাদের বিজয়ের দিন। এটা শুধু বেলুন নয়, এটা প্রতীক, এক শোষণমূলক শাসনের বিরুদ্ধে বিজয়ের প্রতীক। আয়োজকরা বলছেন, শেখ হাসিনার দমন পীড়নের অবসান হয়েছিল এই দিনে। একটি আন্দোলন যা শুরু হয়েছিল ছাত্রদের হাত ধরে, তা ছড়িয়ে পড়ে সারা দেশে, সারা সমাজে। আজ তারই বার্ষিকীতে এমন আয়োজন যেন হয়ে উঠেছে প্রতিরোধের উৎসব। ইতিহাস বারবার প্রমাণ করেছে, জনতার শক্তিকে কেউ দমিয়ে রাখতে পারে না। হাসিনার পতনের স্মৃতি আজ শুধুই ইতিহাস নয়, এটা ভবিষ্যতের জন্য এক শিক্ষা। আপনি কি মনে করেন, এই প্রতীকী বেলুন উড়ানো কি ইতিহাসকে ধরে রাখার সঠিক মাধ্যম? আপনিও কি ছিলেন সেই দিন, সেই সময়ের আন্দোলনে?